ঈদের ঘোরাঘুরি ভিডিও এখনও দেওয়া হয়নি, অনেক বেশি লেট হয়ে গেছে, কিন্তু আমরা পিছিয়ে থাকবো না, লেট হলেও কিন্তু ভিডিওগুলো অবশ্যই দিব এবং আপনারা দেখবেন। আর এটা হচ্ছে ঈদের একটা ঘোরাঘুরির ভিডিও, যেটা নাকি ট্রিটটা ছিল আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে, মানে আমার বাচ্চাদের ছোট মামার পক্ষ থেকে। ও আমাদেরকে বাসায় যাওয়ার পরে নিয়ে গিয়েছিল মিনা বাজার একটা জায়গা, মানে সেন্টারটার নাম। ওইখানে বাচ্চাদের একটা খেলার স্পেস আছে, প্লাস অনেক ধরনের ফুড কোর্ট একসাথে আছে। ওইখানে আমাদেরকে নিয়ে গিয়েছিল। এর আগেও আমরা একবার গিয়েছিলাম, কিন্তু ওইখানে তখন আমরা ভালো করে এনজয় করতে পারিনি, কারণ তখন বৃষ্টি চলে এসেছিল, যেহেতু ওইটা একটা ওপেন স্পেস এই জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Nadia from Dreams Colours of Nadia and welcome to a new blog and welcome to my new world. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও এবং আমার পরিবারও সবাই ভালো আছে। আশা করি আপনারাও পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। তো এন্ট্রি করার পরে দেখলেনই welcome লেখা একটা সাইন ছিল। দেন ওইখান থেকে আসার পরে এই জায়গার লাইটটা এরকম আসার কারণ হচ্ছে এই জায়গার লাইটটা একটু ডিম ভাবেই তৈরি করা, তো এই জন্য আমার যেই ফোনের যে লাইটটা ওইটাও এরকমই দেখা যাচ্ছে, একটু অন্ধকারাচ্ছন্ন, বাট এত অন্ধকার ছিল না, একটু সাম অন্ধকার টাইপ আর কি। তো পিছনে অনেক সুন্দর ফোয়ারা ছিল পানির, আর হচ্ছে কৃত্রিম উপায়ে হাঁস বানানো। আর এখানে একটা সেলফি তোলার জায়গা করে দিয়েছে, যেখানে আমি আর আমার ভাই ট্রাই করছিলাম বাচ্চাদের একটা ছবি তোলার জন্য। তো ওইটা পরে আমরা ওইখানে কিছু ছবি তোলার পরে এই যে ওদের যে পার্কটা, এখানে আবার এন্ট্রি করতে বড়দের মেবি 80 টাকা করে, আর না ছোটদের 80 টাকা করে, কিন্তু প্রত্যেকটা বাচ্চার সাথে একজন করে অভিভাবক যেতে পারবেন। আর যদি এক্সট্রা কোনো অভিভাবক ঢুকতে চায় তাহলে তার 40 টাকা করে রাখবে। এবং ভিতরে যে রাইডসগুলো আছে ওগুলো সবগুলো বাচ্চাদের, এবং বাচ্চাদের রাইডসগুলো বাচ্চাদের এনজয় করার জন্য আলাদা টিকিট কাটতে হবে, এবং সবগুলো টিকিট কাউন্টার ওই সেম একটাই কাউন্টার ঢোকার সময়, আর ওটা হচ্ছে 100 টাকা করে টিকিট কেটে নিতে হবে। জাস্ট এই যে ইয়াটা, এটা শুধু ফ্রি, আর এই রাইডগুলো আপনার টিকিট কেটে তারপরে আপনার বাচ্চাদেরকে চড়াতে হবে। তো এই যে আমার ছেলে, তো যেহেতু ছেলে মানুষ, ও হচ্ছে এই গাড়িগুলো অনেক বেশি পছন্দ করে। তো ওর মামা হচ্ছে ওকে ওইটাই উঠিয়ে ঘোরাচ্ছিল, যেহেতু ওর যেই হাইট মানে এইজ অনুযায়ী ও অনেক বড় সাইজের একটা মোটরসাইকেলে উঠেছে, এই জন্য হচ্ছে ওর পা ও অবধি পৌঁছাচ্ছিল না বা ও ওইটা ব্যালেন্স করতে পারবে না, এই জন্য ওকে ধরে ধরে চালানো হচ্ছিল। তো মামার সাথে ওরা অনেক বেশি এনজয় করেছে আজকে, আসলে অনেক বেশি মেমোরি হয়ে থাকবে। আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ক্যাপচার করতে একদমই ভুলি না, যদিও অনেক বছর পর, এখন ওরা কিছু বুঝে না, বাট অনেক বছর পরে যখন ওরা বুঝবে তখন যাতে ওদেরকে আমি দেখাতে পারি যে দেখো এইখানে তোমরা এই এনজয়টা করেছো এবং ছোটোবেলা তোমরা এরকম করতে। তো এই যে আমার মেয়ে, ও হচ্ছে এই কারে উঠবে, ওর বাবা ওকে উঠিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে আপনার চার্জেবল, চার্জ দিয়ে নিতে হয়। তো ওদের লোকেরাই সাথে আসলে থাকে, কিন্তু ফার্স্ট টাইম যখন নিয়েছিল তখন হচ্ছে ওর বাবা ওরাই আসলে চালাচ্ছিল ওদের সাথে, যেহেতু ওরা পারে না, ছোট বাচ্চা মানুষ। দেখেন ওরা কেমন এনজয় করে আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর যাদের বাচ্চা আছে এবং মিরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই এই জায়গায় মিনা বাজার জায়গার নামটিতে যেতে পারেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের এলাকা থেকে বাউনিয়া থেকে এটা অনেক বেশি কাছে, অনেক কাছে, আবার দূরেও না, বাট মোটামুটি কাছে, যেহেতু এনজয়মেন্টের একটা জায়গা আছে। এই জন্য আমার মানে ভাই ওর choto mama এখানে নিয়ে এসেছে। বললাম আমি তো এর আগেও এসেছিলাম, আমরা অনেকগুলো কাজিন আর দু একটা কাজিন ছিল, আমার ভাইয়ের বউ ছিল, বড় ভাই ছিল, আমরা একবার এসেছিলাম, তখন অনেক মজা হয়েছিল। কিন্তু ওই যে বললাম বৃষ্টির কারণে আসলে ওইভাবে আসলে ঘোরা এই প্লেসটাতে ঢোকা হয়নি, যেহেতু এটা একটা ওপেন প্লেস। তো এইখানে এই যে একটা রেলগাড়ি আছে, ওইখানে একটা জাম্পিং এর মতো স্টেশন আছে। আর এইখানে হচ্ছে সুন্দর এই যে হেলিকপ্টার, যেটাতে প্লেনের মতো বাচ্চারা উঠতে পারবে। আর এটা ফ্রি, এটা একদমই ফ্রি। বাট বাকি সব রাইডগুলো আপনার এন্ট্রি ফি যত না, তার থেকে বেশি আসলে রাইডে উঠলে, যদিও বাচ্চারা তো উঠবে। আর এইটা শুধু ফ্রি ছিল, আর সব বাচ্চাদের জন্য উন্মুক্ত। তো আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে এখানে আসলে স্লিপ কাটতে, বাট আমার ছেলে একদমই পছন্দ করে না। ওকে আমরা অনেক চেষ্টা করেছি, বাট একবার উঠাতে পারিনি। আর এই যে দেখেন আমার হাজব্যান্ডের অবস্থা, ও আর আমি দুষ্টামি করছিলাম, আমি বলতেছিলাম যে ঘোড়ার উপর অত্যাচার চলছে, তোমার মতো একটা মানুষ <laughs> ঘোড়ার উপরে উঠেছ, বাট এটাও আমি একটা ছবি তুলে রাখবো, তুমি কেন উঠেছ, জোকস পার্ট। তো এই যে আমার মেয়ে, তার কোনো ক্লান্তি নেই, সে যতক্ষণ ছিল অ্যারাউন্ড 2 আওয়ার্সের মতো আমরা ছিলাম। তো আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, কিন্তু আমার বাচ্চারা ক্লান্ত হয়নি। এই যে আমার ভাই হচ্ছে ভাগিনাকে নিয়ে ছবি তুললো, আর আমার হাজব্যান্ড এই যে এখানে একটা রিল্যাক্সের জায়গা পেয়ে রিল্যাক্স শুরু করে দিল। বেচারা দুলতে দুলতে একদম ক্লান্ত হয়ে গিয়েছে, তাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস বলতে মনে ছিল না, এই রাইডগুলো আপনি 5 মিনিট চালাতে পারবেন, মানে 100 টাকার একটা টিকিট কেটে আপনি 5 মিনিট চালাতে পারবেন। তো 5 মিনিটের মধ্যে এই যে একটু অল্প জায়গা আছে, এখানে ওরা রাউন্ড করে ওরাই ঘুরিয়ে দিবে। এই যে এভাবে ওদের যে ছেলেরা আছে ওরাই সাথে থাকবে। আমরা যেহেতু ওইভাবে আসলে মেনটেন করতে পারবো না, এই জন্য হচ্ছে ওদের যে নিজস্ব লোক আছে ওরাই করবে। আর এই যে এখানে দেয়াল দেওয়া নেটের মতো, আর যারা আছে বাইরে ওগুলো হচ্ছে ফুড কোর্ট, ওদের আন্ডারেই একটা সম্পূর্ণটা দেয়াল দেওয়া। বাট এটার ভিতরে ছোট করে এই যে বাচ্চাদের একটা সেকশন আছে যেখানে বাচ্চারা এন্ট্রি নিয়ে খেলাধুলা করতে পারবে। তো আমার ছেলে কিন্তু অনেক বেশি এনজয় করেছে এবং যখন এই ভিডিওটা দেখছে বলছে আম্মু আবার যাব ইনশাআল্লাহ, নেক্সট টাইম আবার যখন যাব তখন মামা ইনশাআল্লাহ তোমাদেরকে আবার নিয়ে যাবে। আর এখানে আমার ভাইরাই নিয়ে যায়। ভাইয়ের বাড়ি গেলে তো আর আমি কোনো পে করতে হয় না, কোনো টেনশন করতে হয় না, ভাইয়েরাই ঘুরায়, যেহেতু ওদের ভাগনা ভাগ্নি ওরাই ঘুরায় সবসময়। তো ওইখান থেকে আমার মেয়ে হচ্ছে আসার পরেও ও আসলে এই রাইডটাতে উঠতে চাচ্ছিল, আর সাথে ও তো একা উঠতে পারবে না, তাই আমার কাজিনকেও উঠিয়ে দিলাম। ও যেহেতু অন্য কোনো রাইডসে উঠেনি, মানে ওর উঠার মতো না, ও আবার একটু যেহেতু বড় হয়ে গিয়েছে, একদমই ছোট বাচ্চাদের জন্য সব রাইডসগুলো, এটাতে শুধু উঠতে পারবে এই জন্য। তো ওরা অলরেডি স্টার্ট হয়ে গেছে, তখনই হচ্ছে আবার একটু পরে আমার এই যে আমার ছেলে চলে এসেছে। ও আসলে ওই যে বাইকটা রাইড করছিল, এখন ও দেখে এসে ও বলছে ও এই রাইডসে উঠবে। দেন হচ্ছে আমি আরেকটা টিকিট কেটে নিয়ে এসে ওকেও আবার এটা অফ করে, যেহেতু আর কোনো লোক ছিল না এই জন্য অফ করা গিয়েছে। যদি ওদের সাথে এই রাইডে অন্য কোনো লোক থাকতো তাহলে হয়তো বা করা যেত না। দেন হচ্ছে আবার একটা টিকিট কেটে এনে ওকে আবার ওই রাইডসে প্লে করিয়ে দেন হচ্ছে আবার এই যে আমার মেয়ে এখানে চলে এসেছে। মানে বললামই তো ওদের কোনো ক্লান্তি নেই, বাট আমরা ক্লান্ত হয়ে গেছি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো। আমরা এসেছি সন্ধ্যার পর পর। আমার ভাই আজকে একটু ব্যস্ত ছিল দিনের দিকে, এই জন্য যেহেতু আমরা চলে আসবো এই জন্য বললো যে চলো আজকে সন্ধ্যা হলেও যাই। আর এখানে সন্ধ্যাবেলা গেলেই ভালো লাগে, সাধারণত বিকেলের টাইমটাতেই ভালো লাগে বাচ্চাদের খেলাধুলা, যেহেতু রোদ্রের মধ্যে একটু খেলতে, যেহেতু ওপেন স্পেস, রোদ্রের মধ্যে খেলতে একটু সমস্যাই হয়ে যায় বাচ্চাদের। এই জন্য সন্ধ্যাবেলা বা বিকেলবেলা হলে বাচ্চারা ভালোভাবে খেলতে পারে। আর যদি উপরে কোনো ছাউনি থাকতো তাহলে হয়তো বা এই সমস্যাটা হতো না। আর বৃষ্টির সময় বললামই তো, যেহেতু ওপেন স্পেস এই জন্য বাচ্চাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। তো এই যে অনেক খেলাধুলার পরে আমরা একদমই ক্লান্ত হয়ে গেছি, চলে আসলাম বাইরে ফুড কোর্টে খাওয়ার জন্য। এই যে ওদের যে মেনুটা ওইটাই আমরা দেখছি। এখানে একসাথে অনেকগুলা ফুড কোর্ট আছে, যেমন ইন্ডিয়ান স্পাইস, তারপরে বিভিন্ন বার্গারের আলাদা আলাদা যেই ব্র্যান্ডের বা যেই ফুড কোর্টগুলো আছে সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। অনেক ফুড কোর্ট, আসলে আমরা যে ঢুকতে যেই যতগুলো দিয়ে দেখেছেন হাতের ডানে বামে অনেক অনেক ফুড কোর্ট আছে। আপনার ওপেন স্পেস আছে, ওদের ভিতরে যার যার বসার জায়গা আছে, আপনার যেইখানে ভালো লাগবে আপনি সেখানে বসে খাবারটা এনজয় করতে পারবেন। তা আমার বাচ্চারা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, ওরা হচ্ছে কোক খেতে চাচ্ছিলো, এই জন্য হচ্ছে ওর মামা ফার্স্টে ওদেরকে ঠান্ডা এনে দিল। আর এই দেখেন আমার ছেলের কাণ্ড, সে হচ্ছে পাইপটা উল্টো করে লাগাবে, সোজা করে লাগাবে না, সেটা আমার ভাই ট্রাই করতেছিল। আসলে বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা যেমন এনজয় করে তেমন মানে এত বেশি মানে দুষ্টামি করে বলার বাইরে। এখন আর সে কোক খাবে না, সে হচ্ছে এই শেকটা খাবে, এইটাই হচ্ছে ড্রিঙ্কসটা। তারপর আবার আমার ভাই নিয়ে দিল। আর ওদের জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। ওরা যেহেতু চিকেন ফ্রাই পছন্দ করে, অন্য কিছু তো আসলে ওদের ঝাল লাগে, খেতে পারে না, এই জন্য ওদের জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। অনেক বেশি গরম ছিল, সেটাই হচ্ছে খাইয়ে দিচ্ছিল আমার ভাই।
ঠিক আছে বাবা, এই যে আমি লারাদা দিই, লারাদা দিই, লারাদা দিই।
গরম গরম গরম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরম।
এটা গরম গরম, অনেক গরম।
রাখো রাখো, চামিচটা রাখো এখানে। উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে,
এর লেগে তো দেশনারে তুমি মজা দিবা নে। এই যে এটা খাও।
উড়ে যাচ্ছে।
আর আমার ভাই অর্ডার করেছিল ওর জন্য স্যুপ। আর আমার বাচ্চারা বুঝুনি তো, বাচ্চা মানুষ খাবে না, বাট সব কিছু ধরতে হবে, ওইটাই আসলে দেখালাম, নয়েজ করছিল। আর এখানে হচ্ছে ওদের চিকেন ফ্রাইটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এখানে ইন্ডিয়ান স্পাইসের একটা দোকান ছিল। আগে আসলে আমরা উত্তরাতে ইন্ডিয়ান স্পাইসের রাজলক্ষ্মীতে আপনারা স্বপ্নতে এক ফুড কোর্ট ছিল, ওইখানে আসলে সবসময় ইন্ডিয়ান স্পাইসের যেই মেনুগুলো আছে ওগুলো খুব ভালো লাগতো, আর আমি খেতাম, আমার কাছে খুব ভালো লাগে ওদের মেনুটা। তো অনেক দিন যাবত ওইটা অফ আছে, আর ওইভাবে আর ইন্ডিয়ান ফুডগুলো ট্রাই করা হয় না। এই জন্য আমি আজ আসলে আমি আর আমার কাজিন আমরা দুজন আসলে ছোলা বাটোরা অর্ডার করেছি। একটা হচ্ছে চিকেন আর একটা হচ্ছে উইদাউট চিকেন, বাট সেম আচার, তারপরে একটা চিকেনের কারি অ্যান্ড দুইটা লুচি আর হচ্ছে দই। তো এই তো এটা হচ্ছে আমার প্লেট। আর আমার ভাই হচ্ছে স্যুপ অর্ডার করেছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে ক্যাশোনাট সালাদ অর্ডার করেছে। ওদের অর্ডারগুলো আসতে একটু লেট হচ্ছিলো, আমরা আসলে একটা শেষ করছিলাম আর একটা আসছিল। তারপরে এখানেও আমরা অনেকক্ষণ বসেছি, অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ভাই বোনরা যখন একসাথে হই মানে কিভাবে যে সময় চলে যায় আসলে বলার বাইরে। তবে এখানে অনেক বেশি মিস করছিলাম আমার বড় ভাইকে, কারণ আমরা তিন ভাই বোন যখন একসাথে হই আমাদের যে সম্পর্কটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর মানে বলার মানে প্রকাশ করার মতো না যে তিন ভাই বোন একসাথে হলে কত সুন্দর একটা মুহূর্ত যে কাটাই। আসলে অনেক দিন অপেক্ষা করতে হয় এখন এই মুহূর্তটার জন্য, কারণ যেহেতু আমি ওদের সাথে থাকি না। আর এই যে আমার হাজব্যান্ডের ক্যাশনাট সালাদটাও চলে এসেছে। আমরা অলরেডি অনেকটা ছোলা বাটুরা খেয়ে ফেলেছি। তারপরে হচ্ছে আবার একটা লুচিও নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর ওদের ক্যাশনাট সালাদটা এসেছে, ওটা খাওয়ার পর অনেকক্ষণ ওয়েট করার পর আবার এই যে আমি আবার মোমোর অর্ডার করলাম। ওরা আবার এই যে চিকেনের মানে চিকেন মোমোটা খাওয়ার সময় ওরা আবার ওই ড্রিঙ্কসটা যেটা আগে অর্ডার করেছিল আমার ছেলে, ওইটাই ওদের ভালো লেগেছে, এই জন্য ওরা আরেকটা অর্ডার করেছে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তারপরও আসলে অনেক দিন যাবৎ ভিডিওটা আপলোড করা হয় না, লেট হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আসলে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আসলে কেউ যদি সাপোর্ট করে না, তাহলে আপনার অনেক বেশি সার্থকতা লাগে নিজের কাজের জন্য, এই আর কি। তো যারা যারা মিরপুরের আশেপাশে আছেন তারা এখানে যেতে পারেন, ভালো লাগবে, ফ্যামিলির সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। আর কার কার মোমো ভালো লাগে জানাবেন তো। আমার কাছে না মোমোটা কেমন জানি একদমই মানে ব্লাইন্ড একটা টেস্ট লাগে, অত একটা ভালো লাগে না, আবার মানে ভালো লাগে এমন আর কি। আর এই যে ড্রিঙ্কসটা সবাই ট্রাই করলো, আমিও একটু ওদের কাছ থেকে নিয়ে ট্রাই করলাম। তো এই ছিল আজকের ব্লগটা, এই পর্যন্তই। আর ভালোবাসার মানুষদের সাথে কাটানো সব প্রত্যেকটা মুহূর্তে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।